হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের ভীষণই মজাদার একটি চিকেনের পুর ভরা মজাদার রেসিপি নিয়ে চলে এলাম। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি কীভাবে আমি এটা বানালাম। তার জন্য প্রথমে কড়াইতে আমি এখানে 1 চামচ নিয়ে নিয়েছি সাদা তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম জল। আমি এখানে 1 কাপ জল ইউজ করলাম। দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন জলটা খুব ভালোভাবে ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে চেড়ে জলের সঙ্গে আর এই মশলাগুলোর সঙ্গে খুব ভালোভাবে চালের গুঁড়োটাকে মিক্স করে নিচ্ছি। সুন্দর সফট একটা ডো তৈরি করে নেব। 5 মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রেখে দেব। 5 মিনিট পরে এটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। তারপর হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে একটা সফট do তৈরি করে নিচ্ছি। যতটা সম্ভব ময়ান দেওয়া যায় ততটা কিন্তু আপনারা চেপে চেপে এটাকে রেডি করে নেবেন। এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এটা দিলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসবে, তো খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন এটা রেডি হয়ে গেছে। এটাকে সাইডে রেখে এখন কড়া বসিয়ে দিয়েছি আমি গ্যাসে। দিয়ে দিলাম তার মধ্যে সাদা তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিয়েছি এখানে গরম মশলা। কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে একটু সফট করে নেব। যতক্ষণ না পেঁয়াজটা সফট হচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। মশলা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের বাটা। তারপর এখানে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ জিরা গুঁড়ো। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেনের কিমা। আপনারা কিন্তু যে কোনো মাংস দিয়ে এটা তৈরি করে নিতে পারেন, কিংবা মাছ দিয়েও তৈরি করে নিতে পারেন, বা অন্য কোনো সবজির পুর দিয়ে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে রান্না করে নেব। যতক্ষণ না চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ। এর জন্য অল্প পরিমাণ এখানে জল দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এটাকে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না এটা সেদ্ধ হয়ে যায়।
পুরো চিকেনের জলটাকে এখানে আমি ড্রাই করে নিয়েছি আর রান্নাটাও হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তারপর এখানে এই যে একটা মোল্ড নিয়েছি, এরকম একটা মোল্ড নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেবো আগে যে ডোটা আমরা তৈরি করে রেখেছিলাম চালের গুঁড়ো দিয়ে আর মশলা দিয়ে, সেই ডোটা এখানে হাত দিয়ে চেপে চেপে দেখুন দু সাইডে খুব ভালোভাবে আমি লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন মোলটাতে আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। সুন্দর করে এটাকে লাগিয়ে দিয়ে এর মধ্যেই চিকেনের পুরটাকে আমরা দিয়ে দেব। চিকেনের পুরটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এই দুটো মুখকে একসঙ্গে ধরে এভাবে সিল করে দেব। এই যে দেখুন কীভাবে আমি সিল করে দিলাম। আর যেগুলো বাড়তি অংশ সেগুলোকে এভাবে বের করে নিলাম। আপনারা চাইলে কিন্তু হাতে পুলি পিঠার মতো করেও তৈরি করে নিতে পারেন। এই যে সুন্দর একটা ডিজাইন কিন্তু রেডি হয়ে গেল। এখানে একই রকমভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। মোল্ড না থাকলে আপনারা হাত দিয়ে পুলি পিঠার শেপ দিয়ে এগুলোকে বানিয়ে নেবেন। এখন কড়াইতে তেল গরম করে এগুলোকে ফ্রাই করে নেব। মিডিয়াম হিটে তেলটাকে রেখে এটাকে ফ্রাই করে নিতে হবে। একটা সাইড হয়ে গেলে আরেকটা সাইড উল্টে দেব। এভাবে নেড়ে চেড়ে এগুলোকে ফ্রাই করে তুলে নিতে হবে। এই যে দেখুন মাঝখানটা একটু ফেটে গেছে, কোনো সমস্যা নেই। আলতো হাতে এগুলোকে উল্টে দেবেন, তা না হলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। আমি কতটা সাবধানতার সঙ্গে কাজটা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এইরকম আরেকটা সাইড যখন ভাজা হয়ে যাবে এগুলোকে আমি উঠিয়ে নেব। এই যে তুলে নিয়েছি, দেখুন অনেক বেশি সুন্দর লাগছে দেখতে, খেতেও অনেক বেশি টেস্টি, একদম চিকেনের পুর ভরা একটা নাস্তা। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।